আসসালামু আলাইকুম, আমি Humaira Rashid Aurin. আমি একটি বই রিভিউ দিতে চাই। আমি ৮ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। আমি প্রথম শ্রেণীতে পড়ি। বইটি হচ্ছে ঘুমকুমারী। অনেক অনেক দিন আগে অনেক অনেক দূরে ছিল এক দেশ। সেই দেশের রাজার নাম ইভান। তার ছিল এক সুন্দরী রানী। তবে রাজা আর রানীর মনে কোনো শান্তি ছিল না, কেননা তাদের কোনো ছেলে মেয়ে নেই। একদিন রানীর কোল আলো করে এলো একটি ছোট্ট কন্যা সন্তান। তার নাম রাখা হলো অরোরা। অরোরা মানে সকালবেলার আলো। রাজ্য জুড়ে ঝলমলে আলো ছড়িয়ে দিয়েছিল সেই মেয়ে। তারপর অতিথিদের মধ্যে ছিল তিন পরী, সবুজ পাতা, নীল পাখি আর হিমেল হাওয়ার পরী। তিন পরী হিমেল হাওয়ার সবুজ পাতার পরী বলল, আমি উপহার দেব সুন্দর শোভা। নীল পাখির পরী বলল, আমি উপহার দেব সুন্দর গান। হিমেল হাওয়ার পরী কিছু, এবার হিমেল হাওয়ার পরীর পালা। কিন্তু সে কিছু বলার আগেই দুর্গের দরজা খুলে গেল। দেখা দিল বিজলির চমক, কড়কড় বাজ পড়ার বিকট শব্দ, ডানা মেলল আগুনের লকলকে শিখা। আর সেখান থেকে বেরিয়ে এলো ডাইনি কালোমতি। সে অনেক রেগেছিল, কারণ তাকে ভোজের দাওয়াত দেওয়া হয়নি। সে হিসহিসে গলায় বলল, কালোমতি, ছোট্ট মেয়েটির জন্য আমারও একটি উপহার আছে। এই মেয়ে হবে সুন্দরী স্বরূপা, তবে 16 বছরের জন্মদিনে হাত দেবে চরকায়, আর তখনই অক্কা পাবে চিরকালের জন্য। রাজ্য জুড়ে দুঃখের ছায়া নেমে এলো। রাজা ইভানের চিন্তা শেষ নেই। হিমেল হাওয়ার পরি বের করলো ডাইনির অভিশাপের উপায়। সে বলল, ডাইনির অভিশাপে যদি তোর হাত পড়ে চরকায়, মরণের বাধা পড়ে, মরণের বাধা হবে ঘুম ঘোর, তবে ভেঙে যাবে সেই ঘুম শেষে, যদি কেউ ছুঁয়ে দেয় ভালোবেসে। তারপরে রাজার ইভানের চিন্তা তো তবুও গেল না। তিনি হুকুম করলেন রাজ্য জুড়ে যত চরকা আছে সব পুড়িয়ে দেওয়ার। কিন্তু ডাইনির অভিশাপের ভয় তবুও গেল না। তিন পরী মিলে বুদ্ধি করলো, অরোরাকে তারা গভীর বনে নিয়ে যাবে, কালোমতির নাগাল থেকে অনেক দূরে। তারপর দুর্গের বারান্দায় দাঁড়িয়ে রইলেন রাজা আর রানী। দেখতে পেলেন দেখতে পেলেন যে ছোট্ট রাজকুমারীকে ওরা নিয়ে চলে যাচ্ছে। আসল ব্যাপার লুকিয়ে রাখার জন্য তারা সাজলো তিন কিষানি, আর মেয়ের নাম রাখলো নয়নতারা। দেখতে দেখতে কেটে গেল অনেকগুলি বছর। এবার আসলো অরোরার 16 বছরের জন্মদিন। তিন পরী তাকে চমকে দিতে চাইলো, তাকে ফল কুড়িয়ে আনতে পাঠালো এবং তারা নেমে পড়লো কাজে। একজন বানালো কেক, বাকি দুজন ছটপট সেলাই করলো জামা। নয়নতারা সবুজ বনে নাচলো, গাইলো। তার সাথে ছিল তার বন্ধু পশু পাখির দল। তাদের সে শোনালো অজানা এক যুবক একদিন এসে হাজির হবে, তাকে কানে কানে বলবে তাকে ভালো লাগার কথা। অরোরা কুড়ে ঘরে গিয়ে পরীদের সব কথা খুলে বলল। তিন পরী একসঙ্গে বলল, না না, এটা হতে পারে না, তুমি আসলে একটি রাজকুমারী। ছোটবেলায় তোমার বিয়ে ঠিক হয়ে গেছে, এখন তোমার নিজের বাড়িতে যাওয়ার সময় হয়েছে। এদিকে দুর্গের চালে বসে সব কথা শুনছিল ডাইনির দ্বারকা। ফিরে আসার কথা উড়াল দিল ডাইনি কালোমতির কাছে। ডাইনি কালোমতি কথা শুনে হিসহিসে গলায় হাসলো। তারপরে তাকে অরোরাকে ভুলিয়ে ভালিয়ে সে নিয়ে গেল চিলাকোঠার ছোট্ট ঘরে। কোথা থেকে হঠাৎ নেমে এলো এক চরকা। সে ডাইনি বলল, হাত দাও, এখন এখানে হাত দাও। তারপরে অরোরা হাত দিয়ে দিল। তিন পরী তাকে বাঁচাতে ছুটে এলো, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। অরোরা ঢলে পড়লো। তারপর তিন পরীও বসেছিল না। এদিকে ডাইনি রাজকুমার ফিলিপকে আটক করলো একটি ছোট্ট ঘরে। কালো তিন পরীও বসেছিল না, তারা ফিলিপ তার পায়ে বাঁধা ছিল এক শেকল। তারা তাদের জাদু দিয়ে শেকল ভেঙে দিল আর ফিলিপের হাতে তুলে দিল সত্যের তরবারি আর সত্যের ঢাল। ফিলিপকে বাইরে রেখে ডাইনি তো রেগে মেগে আগুন, রেগে মেগে আগুন।
তার পথে ছুঁড়ে দিল বড় বড় পাথর। এতে সাহসী ফিলিপের রাস্তা মোটেও আটকালো না। ফিলিপ দুর্গের কাছাকাছি চলে এলো। ডাইনি তৈরি করলো কাঁটাবন। ফিলিপ তরবারি চালিয়ে সব কেটে এগিয়ে গেল। সে পৌঁছে গেল চিলেকোঠার সেই ছোট্ট ঘরে। গিয়ে দেখ নয়নতারাকে, নয়নতারার কপালে আস্তে করে ছুলো। নয়নতারা জেগে উঠলো, আস্তে আস্তে জেগে উঠলো দুর্গের সবাই। রাজা রানী নয়নতারাকে পেয়ে তো খুশির অন্ত নেই। তারা এবার ঠিক করলো তাদের বিয়ের উৎসব। যেমন সব শেষ হলো, যেমনটি হওয়ার ছিল ঠিক তেমনটি হলো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।